একদম কালো হয়ে গেছে এবং এটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো সারটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এই সারটা হচ্ছে আজ 7 দিন হলো আমি ভিজিয়ে রেখেছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমি দুই টাইপের সার নিয়ে এসেছি এবং এই আমাদের ড্রামে আছে অন্য ধরনের সার। মূলত আমি চেষ্টা করতেছি আজকে আমরা অন্যরকম একটা সার তৈরি করার জন্য। তো এটা হচ্ছে গাছের হরলিক্স সার। তো এখানে আমি 2 কেজি ডিওপি নিয়েছি, 2 কেজি এমওপি নিয়েছি এবং আমার যে ড্রাম দেখতে পাচ্ছেন এই ড্রামে হচ্ছে আমি খৈল নিয়েছি 11 কেজি খৈল। এই খৈলগুলা আমি আজ 7 দিন হলো ভিজিয়ে রেখেছি। তো 7 দিন পরে হচ্ছে আমি এই সারটা এটার ভিতর দিয়ে এটাকে গুলিয়ে দিব। আর এটাকে গুলিয়ে দেওয়ার পরে হচ্ছে আর মোট 10 দিন পরে তারপরে হচ্ছে ইউরিয়া দিব। ইউরিয়া দেওয়ার পরে এটা আবার সুন্দর করে নেড়ে চেড়ে গুলিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি গাছে ব্যবহার করব। এটাকে বলা হয় গাছের হরলিক্স সার। তো এই সারটা ব্যবহার করলে খরচ অনেক কম হয় এবং গাছের অনেক দ্রুত বৃদ্ধি পায়। তো এটা হচ্ছে একটা জৈব প্রকৃতির সার। তো এটা হচ্ছে দিচ্ছি একটু সামান্য পরিমাণে রাসায়নিক সার দেওয়া লাগে, সেটা দিচ্ছি। তো চলেন দেই, তারপরে হচ্ছে আনুষঙ্গিক আরো কথা বলবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো সারটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এই সারটা হচ্ছে আজ 7 দিন হলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো 7 দিন ভিজিয়ে রাখার পরে এই সারটা কিন্তু অনেকটা পচে গেছে এবং পচে অনেকটা দুর্গন্ধ সৃষ্টি হয়। যারা খোল নিয়ে কাজ করেন তারাই বুঝতে পারবেন যে আসলে খোল পচে গেলে আসলে কেমন অবস্থা হয়। তো এটা প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয়, যার কারণে হচ্ছে এটা পচে পচে অনেকটা সার হয়ে যায়। তো এটার ভিতরে এখন এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিয়ে এটা আমার নেড়ে চেড়ে দিয়ে আরো 3 দিন রেস্টে রাখতে হবে, তাহলে এইগুলাও পচে যাবে। পচে গিয়ে একদম সারে পরিপূর্ণ হয়ে যাবে। এই সারে পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে এটা আমি হচ্ছে গাছে ব্যবহার করব। তো এটা গাছে ব্যবহার কিভাবে করব সেটাও আপনাদেরকে যখন গাছে ব্যবহার করব তখন দেখিয়ে দিব। তো এখন একটু আনুষঙ্গিক কথা বলে রাখি। এই যে সারটা আমি এখন তৈরি করতেছি, তো এটা হচ্ছে এটা এখন গুলিয়ে দিতে হবে। তো এই যে গুলিয়ে দিচ্ছি দেখেন। তো এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে গুলিয়ে দিতে হবে। আর সারটা দেখতে পাচ্ছেন পচে একদম কালো হয়ে গেছে এবং এটা থেকে খুব বাজে একটা স্মেল আসে। তো এই বাজে স্মেল আসবে, আরো বাজে স্মেল আসবে, এতটা দুর্গন্ধ এটা থেকে আসবে যেটা হচ্ছে এটার পাশ দিয়ে যদি কেউ হেঁটে যায় তাহলেও কিন্তু সে গন্ধটা অনুভব করবে যে এখানে কিছু একটা পচে গেছে। তো আসলে কৃষিকাজ করতে হইলে এই ধরনের কিছু বিষয় আছে, এটাকে আপনার স্যাক্রিফাইস করতে হবে। আপনি যদি এটাতে গন্ধ হয় এটা ভেবে যদি এই জিনিসটা আপনি না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সারটা আপনি তৈরি করতে পারবেন না। তো এই সার তৈরি করতে হলে আপনাকে এই এতটুকু কষ্ট করতে হবে। তো এখন এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, এখান থেকে আমাদের যে অ্যাজুয়াল যে মগগুলো আছে, এটার এক মগ এখান থেকে নিব। এই এক মগের সঙ্গে হচ্ছে 10 মগ আমরা সাদা পানি মিশাবো। সাদা পানি মিশিয়ে আমরা গাছের গোড়াতে কিন্তু ব্যবহার করব। এটা হচ্ছে গাছের হরলিক্স বলে থাকে অনেকে, যে গাছের হরলিক্স সার। আমাদের মানুষের যেরকম খাবার চাহিদা আছে, আমাদের মানুষের যেরকম ভালো পুষ্টি গুণাগুণ খাবারের দরকার আছে, গাছেরও কিন্তু সেই একই রকম আছে। তো আমরা হচ্ছে বর্তমান যুগে আমরা কিন্তু রাসায়নিক সারের দিকে অনেকটা ঝুঁকে গেছি। আমরা রাসায়নিক সার ছাড়া কোনো কিছুই কল্পনাই করতে পারি না। আবার রাসায়নিক সার ব্যবহার না করলে গাছ ভালো হতে চায় না। কিন্তু একটা পর্যায়ে গিয়ে রাসায়নিক সার ব্যবহার করতে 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 জমির যে একটা পুষ্টি গুণাগুণ আছে, মাটির যে একটা পুষ্টি গুণাগুণ আছে, সেই পুষ্টি গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা Natural Agro Ltd আমরা সবসময় চাই ন্যাচারাল কিছু তৈরি করতে এবং গাছকে সেটা দিতে। কারণ আমরা যদি গাছে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করি, অতিরিক্ত পরিমাণের কীটনাশক ব্যবহার করি, তাহলে কিন্তু গাছের গ্রোথ ইনস্ট্যান্ট ভালো আসবে, কিন্তু আসলে একটা পর্যায়ে গিয়ে 2 বছর 4 বছর পর গিয়ে দেখবেন যে ওই মাটিতে কিছুই হতে চাচ্ছে না, মাটির পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই পুষ্টি গুণাগুণ ঠিক রাখতে আমরা কিন্তু এই বিষয়টা করতেছি এবং এটা আমরা কন্টিনিউ করে যাব। আসলে এটা সকলেই করে না, এটা করা কিন্তু অনেকটা খরচ কম, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। যেরকম আমি বাজার থেকে সার কিনে নিয়ে এসে ইনস্ট্যান্ট কিন্তু গাছে দিয়ে দিতে পারি, কিন্তু এটা কিন্তু তা হচ্ছে না। এটা হচ্ছে আমার আগে থেকে প্রস্তুতি নিতে হবে। তাই এই সারটা রেডি হতে আমার 10 দিন সময় লাগে। তো এই সার ব্যবহার করতে হলে আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে এবং এটাকে খুব সুন্দর করে প্রসেস করতে হবে। তা ক্যামেরা যদি আমি আরও আগে নিয়ে আসি, দেখাও। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি সারটাকে গোলাচ্ছি এবং গোলাতে গেলে এই যে সারটা দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে গিয়েছে এবং এটাকে একদম কালো হয়ে গেছে এবং এটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো খোল এটা আরও অনেক গাঢ় হবে আমি যদি আরও রাখি, কিন্তু এটা 7 দিন হলো এখনও পচে গেছে, এখনও গাছে ব্যবহার করা যায়। যদি আমরা আরও 3 দিন রাখি সেক্ষেত্রে কিন্তু এটার কার্যকারিতা আরও ভালো হবে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে এই সারগুলো আমরা জমিতে দিচ্ছি, কিভাবে গাছে দেওয়ার নিয়ম, সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে কিভাবে আমি সারটা প্রসেস করলাম সেটা দেখানোর চেষ্টা করেছি। তো এই সারটা হচ্ছে আমাদের এই সিমের প্রজেক্টে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিম গাছ কিন্তু আমরা অলরেডি প্রায় মাচায় উঠে গেছে দুই একটা করে। তো এই সারগুলো আমরা এখানে ব্যবহার করব। পাশাপাশি আমাদের প্রজেক্টে যে অন্য যে গাছগুলো আছে, এই যে এই সাইডে আমাদের লেবু গাছ আছে এবং বিভিন্ন ধরনের বিদেশি ফলের গাছ লাগিয়েছি, আমরা সমস্ত কিছুতে এই সারটা ব্যবহার করতে পারবো এবং এই সারটা ব্যবহার করলে আমাদের গাছের গ্রোথ খুবই সুন্দর আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছের দেখেন গ্রোথ কত সুন্দর দেখেন। তো আমরা সবসময় চেষ্টা করি একদম নির্ভেজাল একটা খাদ্যপণ্য আপনার খাবার প্লেটেও তুলে দেওয়ার জন্য, সেই লক্ষ্যে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বিশেষ করে আমাদের প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রজেক্টে বরকত দান করে। পরবর্তী সময় আমরা যখন এই সারটা ব্যবহার করব অবশ্যই অবশ্যই আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কিভাবে এটা ব্যবহার করতেছি। তো মূলত বেশ কিছুদিন যাবত আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের প্রজেক্টে অনেক কাজ, যার কারণে হচ্ছে আমরা ভিডিওই করার সময় পাচ্ছি না। তো এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ প্রতিনিয়ত একটা করে ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।